Baba koto din koto din dekhi na tumae। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মামুন মিয়া। আমি পেশায় একজন সঙ্গীত শিল্পী। ছোটোবেলা থেকে গানকে ভালোবাসি, গান করতাম। এখন আর আগের মতো গান করতে পারি না, কারণ আজ প্রায় বেশ কিছুদিন যাবৎ আমার দুটো কিডনি ড্যামেজ। আমার সপ্তাহে দুটো করে ডায়ালাইসিস করতে হয়। আমার বাবা আমাকে একটা কিডনি দিয়েছিল, সেই কিডনিটা Dhaka Mirpur kidney foundation operation হয়েছিল, কিন্তু আমার কপাল খারাপ, সেই কিডনিটা আমার অ্যাডজাস্ট হয়নি, অপারেশন সাকসেস হয়নি। এখনও আমার প্রতি সপ্তাহে ডায়ালাইসিস করতে হয় এবং কি কিডনি দেওয়ার পরে আমার বাবা তিনি মারা গেছেন। এখনও প্রতি সপ্তাহে আমাকে দুইবার ডায়ালাইসিস করতে হয়। এখন আর আগের মতো গানও গাইতে পারি না। তো এখনও বেঁচে আছি সপ্তাহে দুবার করে ডায়ালাইসিস করে। তো সবার কাছে আমার আকুল আবেদন, যাতে এখনও ডায়ালাইসিস করে বাঁচতে পারি, তার জন্য আমার প্রতি সপ্তাহে সাড়ে ছয় হাজার টাকা খরচ হয়। আর প্রতি সপ্তাহে সাড়ে ছয় হাজার টাকা খরচ। আমার বাবার জমি জমা যা ছিল সব বিক্রি করা হয়েছে। এখন আমার আর এখন আগের মতো গানও গাইতে পারি না। তো সবার কাছে আমার অনুরোধ, আকুল আবেদন থাকবে, একটু যদি সহায়তা করতেন। অনেক শিল্পীরা ভাইয়েরা আছেন, অনেক মিউজিশিয়ান আছেন, অনেক বড় মনের মানুষ আছেন যারা একটু মানুষের বিপদে এগিয়ে আসেন। তো সবার কাছে আমার আকুল আবেদন, সবাই প্লিজ আমাকে একটু হেল্প করবেন। আমি দুই হাজার তেরো সাল থেকে আমার ডায়ালাইসিস করতে হয় সপ্তাহে দুবার করে। আমি তখনও গান করতাম, এখন আর গান করতে পারি না আগের মতো। তো এখন মানুষের সহযোগিতা নিয়ে ডায়ালাইসিস করে বেঁচে আছি। এখনও অসুস্থ শরীরে মাঝে মাঝে গান গাইতে যাই, মানুষে আমার গান শুনে হেল্প করে, তো সেই টাকাতে ডায়ালাইসিস করে বেঁচে আছি। মানুষ আমাকে হেল্প করে। আমি গুরু জেমসের গান গাই মূলত, আমাকে সবাই জেমস মামুন বলে চেনে। আমি শুধু গুরু জেমসের গানগুলোই গাই।
কথা।
হ্যাঁ হ্যাঁ, তার সাথে আমার একবার দেখা হয়েছিল। তো উনি আমাকে তার স্টুডিওতে নিয়ে অনেকক্ষণ সময় দিছে, কথা বলছে আমার সাথে, আমার সব কাহিনী শুনছে। শোনার পরে সে অনেক সান্ত্বনা দিছে আমাকে। তো যাক, সে অনেক অনেক কষ্ট পেয়েছে আমার কথা শুনে, আমার জীবন কাহিনী শুনে, এই আর কি।
আচ্ছা, এমনিতে বাংলাদেশের কোনো কোম্পানি কি ডেকেছে কিনা বা আপনার গান শুনেছে কিনা?
না না, আমাকে কোনো বাংলাদেশে কোনো কোম্পানি আমার গান শুনে নেই। অনেক কোম্পানিতে তো অনেক বড় বড় প্রোগ্রাম হয়, তাদেরকে অনুরোধ করবো আমার যারা একটু আপনারা যদি আমার গান শোনেন, শুনে যদি আমাকে একটু হেল্প করেন, তাও আমার অনেক উপকার হয়।
স্থাপন করার কি কোনো চেষ্টা করছেন কিনা?
ডায়ালাইসিস তো চলতেছে সপ্তাহে দুইটা করে। এখন হচ্ছে প্রতিস্থাপন করতে গেলে আমার নিজের রিলেটিভ কেউ নাই কিডনি দেওয়ার মতো। তো কিডনি প্রতিস্থাপন করতে হলে আমাকে অন্য মানুষের দাঁড়িয়ে যেতে হবে, সেটা হচ্ছে অনেক ব্যয়বহুল একটা চিকিৎসা, প্রায় তিরিশ থেকে চল্লিশ পঁয়ত্রিশ লাখ টাকার মতো খরচ হবে, কিন্তু সেটা সামর্থ্য তো আমার নেই। মানুষের প্রত্যেকের স্বপ্ন থাকে তো যে, আমার একদিন স্বপ্ন ছিল যে আমি একটা বড় গায়ক হব, কিন্তু আল্লাহর কঠিন একটা রোগী আমার রোগে আমাকে রোগ দিয়েছে, এখন কি করার, সব কিছু তো ওনার খেলা, উনি দিয়েছে। আজকেও ডায়ালাইসিস করে আসলাম। তো যাই হোক, আল্লাহ সবাইকে ভালো রাখুক। এখন যে অবস্থায় আল্লাহ রাখে তারপর আলহামদুলিল্লাহ বলতে হয়। এখন আমি অবশ্য সপ্তাহে দুবার ডায়ালাইসিস করে বেঁচে আছি, তারপরেও আল্লাহর রহমতে একটু ভালো আছি, চলতে পারি। তো আমার একটাই সমস্যা, সেটা হচ্ছে আমার দুইটা কিডনি ড্যামেজ। আচ্ছা, আমি একটু গান শোনাবো, জাস্ট দুইটা লাইন আমার বাবাকে নিয়ে, গুরু জেমসের গান, গুরু জেমস গেয়েছে গানটা। baba koto din koto din dekhi na tumae, কেউ বলে না তোমার মতো কোথায় খোকা ওরে বুকে আয়। বাবা কত রাত কত রাত দেখি না তোমায়, কেউ বলে না মানি কোথায় আমার ওরে বুকে আয়।